R No R No Re Re Na Na.
প্রথমেই বলে রাখি, এটা কিন্তু কোনো ভর্তার রেসিপি নয়। আপনারা ভাববেন না যে সবজি বাটা মানে একটা সবজির ভর্তা বানিয়ে ফেললাম, না, তা কিন্তু নয়। এটা একেবারেই একটি নতুন রেসিপি এবং এটা একটি সাবেকি বাঙালি রেসিপি। বাঙালিদের পুজোর সময় এই রান্নাটা আপনারা করবেন এবং করে দেখবেন যে আপনাদের এই রান্নাটা কিন্তু পুজোর সময় অত্যন্ত ভালো লাগবে খেতে, কারণ আমরা বাঙালিরা বিশেষ করে দুর্গাপুজোর সময় একটু সাবেকি খাবার খেতে পছন্দ করি। এইগুলো হচ্ছে সব সবজি সেদ্ধ, একটা মিক্সড ভেজিটেবল, যেখানে গাজর, বিনস, আলু, ফুলকপি এই সমস্ত দেওয়া রয়েছে। এটা একটা সেদ্ধ। আর এখানে রয়েছে কিছুটা সয়াবিন। এই সয়াবিনগুলো গরম জলে বেশ কিছুক্ষণ ভেজানো হয়েছে এবং এটা নরম হয়ে গেছে। প্রথমে আমি সয়াবিনটা রেডি করে নেব, তারপরে এই মশলাটা দিয়ে একসাথে বাটবো। আসুন দেখে নিই কীভাবে সয়াবিনটা রেডি করছি।
পুজোর হেসেলে আজকে বানালাম সর্ষের তেল দিয়ে aash Bata. যেহেতু আজকে পেঁয়াজ মেশাবো তাই এটার নাম হচ্ছে aash Bata. আপনারা যদি নিরামিষ বাটা বলতে চান সেটাও বলতে পারেন।
তারপরে দিচ্ছি আদা এবং রসুন গোটা গোটা, এইটা একটু ভেজে নিতে হবে এর সাথে। পুজোতে অনেক বাড়িতেই সাবেকি খাবার কিন্তু মানুষের খেতে পছন্দ করে। বাঙালিদের মধ্যে এখন একটু সাবেকিয়ানা খাবার খাওয়ার একটা ইচ্ছে হয়, তো সেজন্য আজকে যে রেসিপি একেবারে একটি সাবেকি রেসিপি। এবারে আমি এই যে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, এই সমস্ত সয়াবিনগুলো জলটা একদম বার করে নিয়ে আমি এটাকে একটু কড়াতে আদা এবং রসুনের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এটা দিয়েই এটাকে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এটা যে খুব বেশি ভাজতে হবে তা নয়, কারণ সয়াবিন বেশি ভাজলে সয়াবিন কিন্তু শক্ত হয়ে যাবে। ঠিক সেই কারণে এটা বেশি ভাজা যাবে না। এই 2-1 মিনিট পর্যন্ত এটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই যে এগুলো ভেজে আনলাম সয়াবিন, সমস্ত সয়াবিনগুলো আদা এবং রসুন এগুলো দিয়ে, যেহেতু সয়াবিনটা আপনারা দেখছেনই গরম আছে, ভাপ বেরোচ্ছে, সেজন্য এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বরফের কুচানো। কারণ এই যে বরফ কুচোগুলো দিলে কি হবে, সয়াবিনের কালারটা ইনট্যাক্ট থাকবে। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা আমার চ্যানেল Paramitar pakghorকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন, আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। এবারে এটাকে আমি বেটে নেব। প্যানে আমি দিয়ে নিচ্ছি আবারও একটু 1 চামচ মতন সর্ষের তেল। খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না এই খাবারটাতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3টে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে। যখনই আপনাদের সাবেকি খাবার কিছু খেতে ইচ্ছে করবে তখনই আপনারা এই খাবারটার কথা একবার হলেও মনে করবেন, কারণ এই খাবারটা অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত একটি ভালো খাবার। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ ছিল, সেই কোচানো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। যখন পেঁয়াজটা ভাজা হচ্ছে তখন আমি লাল এবং সবুজ এই দুই ধরনের লঙ্কা এর মধ্যে কেটে দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে কিন্তু রান্নাঘরে সবসময় একটা করে আমি ছোট ছোট কাঁচি রাখি। এই কাঁচিটা কিন্তু ভীষণ উপকারী। এরকম ছোট ছোট ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা লক্ষ্য রাখবেন আমি আমার রেসিপিতে কীরকম ব্যবহার করছি। এটা কিন্তু সত্যিই আপনাদের রান্নাঘরের জন্য উপযুক্ত হয়ে উঠতে পারে। এই কারণেই আপনারা আমার চ্যানেলটাকে ফলোতে রাখুন এবং নিত্য নতুন বিভিন্ন কিছু আমি কিন্তু বলেই থাকি, সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এবারে দেখুন এই পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিচ্ছি একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, একটু সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। ভালো করে নিতে হবে রান্না করে, কেননা যেহেতু আমি কাঁচা হলুদ দিয়েছি এর কিন্তু গন্ধ থেকে যাবে। সেই কারণেই মিক্সির মধ্যে যে মশলাটা বাটলাম তার জলটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, কারণ এতে করে জিনিসটা নষ্টও হবে না আর আপনাদের হলুদটা যে সেদ্ধ হবে আলাদা কোনো কাঁচা জল দেওয়ার প্রয়োজনও হবে না। এবারে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে। লবণটা একটু স্বাদ মতন দিতে হবে, লবণটা একটু টেস্ট করে দেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে চিনি, একটু সামান্য পরিমাণে চিনি, দেখতেই পেলেন হাফ স্পুনেরও কম আমি চিনি দিলাম। অল্প করে একটু লবণ। এই রান্নাটার প্রতিটি পর্যায়ে পর্যায়ে রয়েছে একদম চমক। সেই চমকটা কিন্তু পুরো আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই কিন্তু আপনারা এই রান্নাটা বুঝতে পারবেন। আপনারা হয়তো ভাবছেন এইখানেই রান্নাটা শেষ, এই তো এটা শুকনো করে নেবে তারপরে এটা নাবিয়ে নিলেই রান্নাটা শেষ। না, সেটা কিন্তু নয়। এখানে রয়েছে একটি নতুন চমক, সেটা দেখবার জন্য আপনাদের একদম শেষ অবধি দেখতে হবে আমার আজকের রেসিপিটা। একদম হয়ে গেল। এবারে এটাকে আমি নাবিয়ে নেব, কিন্তু তার আগে রইল একটা টুইস্ট, এবং নামাবার পরে পরিবেশনের সময় রইল আরও আরেকটি নতুন টুইস্ট। এটা গ্যাসটা পুরো বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নারকেলের কুড়ানো। এই নারকেল কুড়ানো কিন্তু অসম্ভব সুন্দর লাগবে আজকের এই রেসিপিটার সঙ্গে। আপনারা যখন গরম ভাতের সাথে এটা খাবেন। এটা কিন্তু রুটির রেসিপি নয়, এটা পরোটা বা নানের রেসিপিও নয়, এটা কেবলমাত্র স্টিম রাইসের সাথেই আপনাদের খেলে ভালো লাগবে। দেখুন একদম তৈরি হয়ে গেল, কিন্তু ঠিক পরিবেশনের পরে রইল আরও একটি নতুন চমক। এটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটা বাজিয়ে দিন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। এবং এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলোতে রাখবেন, কেননা নিত্য নতুন রেসিপি এবং পুজোর নিত্য নতুন সম্ভার নিয়ে আমি প্রতিদিনই কিছু না কিছু নিত্য নতুন রেসিপি দিচ্ছি। তাই নিত্য নতুনের খোঁজে এবং পুজোর খাবারের খোঁজে আপনারা আমার চ্যানেলে ভিজিট করতে কিন্তু ভুলবেন না। এটা পরিবেশন করলাম, কিন্তু এর মধ্যে রইল একটি অন্য ধরনের ইনগ্রিডিয়েন্টস। রান্নার শেষে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা ব্যবহার করেছেন সেই সেই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা সিগনেচার হিসাবে সবসময় একটু ওপরে দেবার চেষ্টা করবেন, তাহলে সেটা সিগনেচার হিসেবে আপনাদেরও খাবার সময় বুঝতে সুবিধা হবে এবং ভালো লাগবে। এবং ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু এই খাবারটিকে একদম অন্য রকম মাত্রা দেবে শেষকালে এই সর্ষের তেলটা দেওয়ার জন্য। আর দিলাম একটু সামান্য পরিমাণে গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু যখন খাবারটার সাথে মাখবে তখন কিন্তু এটা অনেক বেশি সুস্বাদু হবে। আর সাথে দিলাম একটু লেবু। লেবুটা আপনারা আপনাদের পছন্দের মতন হিসাব করে খেয়ে নেবেন, কারণ টকটা আপনারা আপনাদের নিজেদের হিসাবেই খাবেন। তাহলে কেমন ছিল আমার পুজোর খাবার এবং পুজো স্পেশাল সিরিজের এই রেসিপি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আগামীতে আমি ফিরবো আরও কিছু এক্সক্লুসিভ রেসিপির সাথে, যেগুলো পুজোর খাবার হিসাবেই গণ্য হবে এবং আপনারা অবশ্যই দেখবেন। তাহলে আজ এই পর্যন্তই। আগামীতে আমি আবার ফিরবো আরও একটি নতুন রেসিপির সাথে।